মণির প্রতি, আচ্ছা, আমার অভিমান আছে? মণি, আজ্ঞা, একটু আছে। শরীর রক্ষা আর ভক্তি ভক্তের জন্য, জ্ঞান উপদেশের জন্য। তাও আপনি প্রার্থনা করে রেখেছেন। শ্রীরামকৃষ্ণ, আমি রাখি নাই, তিনি রেখে দিয়েছেন। আচ্ছা, ভাবাবেশের সময় কি হয়? মণি, আপনি তখন বললেন ষষ্ঠ ভূমিতে মন উঠে ঈশ্বরীয় রূপ দর্শন হয়, তারপর কথা যখন কন তখন পঞ্চম ভূমিতে মন নামে। শ্রীরামকৃষ্ণ, তিনি সব করছেন, আমি কিছু জানি না। মণি, আজ্ঞা, তাই জন্যই তো এত আকর্ষণ। Why all scriptures, all religions are true? Sri Ramakrishna ও বিরুদ্ধ শাস্ত্রের সমন্বয়। মণি, আজ্ঞা, শাস্ত্রে দুরকম বলেছে। এক পুরাণের মতে কৃষ্ণকেই চিদাত্মা, রাধাকে চিৎ শক্তি বলেছে। আর এক পুরাণে কৃষ্ণই কালী, আদ্যা শক্তি বলেছে। শ্রীরামকৃষ্ণ, দেবী পুরাণের মতো এমতে কালী কৃষ্ণ হয়েছেন। তাহলেই বা তিনি অনন্ত, পথ অনন্ত। এই কথা শুনিয়া মণি অবাক হইয়া কিয়ৎক্ষণ চুপ করিয়া রহিলেন। মণি, ও বুঝেছি, আপনি যেমন বলেন ছাদে উঠা নিয়ে কথা, যে কোনো উপায়ে উঠতে পারলেই হলো, দড়ি বাঁশ, যে কোনো উপায়। শ্রীরামকৃষ্ণ, এইটি যে বুঝেছ এইটুকুই ঈশ্বরের দয়া। ঈশ্বরের কৃপা না হলে সংশয় আর যায় না। কথাটা এই, কোনো রকমে তার উপরে যাতে ভক্তি হয়, ভালোবাসা হয়, নানা খবরে কাজ নেই। একটা পথ দিয়ে যেতে যেতে যদি তার ওপর ভালোবাসা হয় তাহলেই হল। ভালোবাসা হলেই তাকে লাভ করা যাবে। তারপর যদি দরকার হয় তিনি সব বুঝিয়ে দেবেন, সব পথের খবর বলে দেবেন। ঈশ্বরের উপর ভালোবাসা এলেই হল, নানা বিচারের দরকার নাই। আম খেতে এসো, আম খাও, কত ডাল কত পাতা এসবের হিসাবের দরকার নেই। হনুমানের ভাব, আমি বার তিথি নক্ষত্র জানি না, এক রাত চিন্তা করি। নমস্কার।